জন্মাষ্টমীর দিন পারলে এই একটি ভোগ শ্রীকৃষ্ণকে নিবেদন করুন, অখণ্ড সৌভাগ্য লাভ করবেন নিশ্চিত রূপে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে জন্মাষ্টমী। হিন্দু ধর্মে কৃষ্ণ জন্মাষ্টমীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে কৃষ্ণ জন্মাষ্টমী পালিত হয়। শ্রীমদ্ ভাগবত পুরাণ অনুযায়ী অষ্টমী তিথি রোহিণী নক্ষত্র, বৃষ লগ্ন ও বুধবার মাঝরাতে মথুরার কারাগারে কৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। এই তিথিতে কৃষ্ণ ভক্তরা উপবাস করে মাঝরাতে শ্রীকৃষ্ণের জন্মের পর তার পুজো করে থাকেন। মথুরা, বৃন্দাবন সহ সারা বিশ্বে সাড়ম্বরে এই উৎসব পালিত হয়। শ্রীকৃষ্ণের মন্দির ছাড়াও বাড়িতে বাড়িতে নাড়ু গোপালের বিশেষ পূজা অর্চনা হয় জন্মাষ্টমী তিথিতে এবং যাদের বাড়িতে গোপাল সোনা আছে তাদের বাড়ি ঘরদোর খুব সুন্দরভাবে সাজানো হয়, যেন বাড়ির ছেলেরই জন্মদিন। এবং শ্রীকৃষ্ণের পছন্দের ভোগ নিজের হাতে বানিয়ে শ্রীকৃষ্ণের সামনে ভোগ নিবেদন করা হয়। যাদের পক্ষে সম্ভব হয় তারা ছাপ্পান্ন ভোগ অর্পণ করেন শ্রীকৃষ্ণের কাছে, কিন্তু সবার পক্ষে তো আর ছাপ্পান্ন ভোগ লাগানো সম্ভব নয়। তাই বন্ধুরা, শ্রীকৃষ্ণের প্রিয় এই একটি ভোগ অবশ্যই শ্রীকৃষ্ণের কাছে নিবেদন করবেন জন্মাষ্টমীর দিন। আজকের পর্বে সেই বিষয়েই আলোচনা করব। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় শ্রীকৃষ্ণের জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। এই বছর জন্মাষ্টমীর তিথির বিস্তার কিন্তু দুদিন ধরে। স্মার্তমতে বাংলার নয় ভাদ্র চোদ্দোশো একতিরিশ, ইংরাজির ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ পড়েছে জন্মাষ্টমী। কিন্তু সেই দিন যেহেতু সূর্যোদয় পাচ্ছে না, তাই বৈষ্ণব সম্প্রদায়ের মতে অর্থাৎ গোস্বামী মতে জন্মাষ্টমী পালিত হবে বাংলার দশই ভাদ্র চোদ্দোশো একতিরিশ, ইংরাজির সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ মঙ্গলবার দিন। দুই দিন পড়ার কারণ হচ্ছে জন্মাষ্টমীর অষ্টমী তিথি পড়ার সময়। অষ্টমী তিথি পড়ছে সোমবার সকাল আটটা বেজে ছত্রিশ মিনিট থেকে এবং অষ্টমী তিথি থাকবে মঙ্গলবার সকাল ছটা বেজে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। তাই বন্ধুরা, অনেকে সোমবার এবং অনেকে মঙ্গলবার দিন জন্মাষ্টমী পালন করবেন, কিন্তু জন্মাষ্টমী পালন করা হয় সাধারণত রাত বারোটায়।
রাত্রি বারোটায় সোমবার দিন রোহিণী নক্ষত্র পাওয়া যাচ্ছে এবং অষ্টমী তিথিও পাওয়া যাচ্ছে। সেই জন্য সোমবার দিন অর্থাৎ আগামী ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখেই জন্মাষ্টমী পালন করা বেশি যুক্তিযুক্ত হবে। আসা যাক মূল পর্বে। জন্মাষ্টমীতে গোপাল সোনাকে ছাপ্পান্ন রকমের ভোগ অর্পণ করা হয়। সবাই নিজেদের সাধ্য সামর্থ্য মতো ভোগ গোপাল সোনাকে অর্পণ করে। জন্মাষ্টমীতে ভোগের আছে আলাদাই গুরুত্ব। যে কোনো পুজোর থেকে জন্মাষ্টমীর পুজোতে ভোগের গুরুত্ব কিন্তু সব থেকে বেশি হয়ে দাঁড়ায়। জন্মাষ্টমীতে কেন গোপাল সোনাকে ছাপ্পান্ন রকমের ভোগ অর্পণ করা হয়? তাহলে কি ছাপ্পান্ন রকমের ভোগ পেলেই খুশি হয় গোপাল? চলুন বন্ধুরা, প্রথমে জেনে নিই সেই গল্প। মাতা যশোদা নাড়ুগোপালকে একদিনে অষ্টপ্রহর ভোজন করাতেন। একবার ইন্দ্রদেব তার পুজো না করার জন্য গোকুলবাসীদের ওপর রুষ্ট হন। রেগে গিয়ে প্রবল ঝড় বৃষ্টিপাত শুরু করেন। পুরো গোকুল জলে ডুবে যায়। তখন শ্রীকৃষ্ণ নগরবাসীকে রক্ষার জন্য তার এক আঙুলে গোবর্ধন পর্বত তুলে নেন। কথিত আছে যে শ্রীকৃষ্ণ পরপর সাত দিন গোবর্ধন পর্বত এক আঙুলে বহন করেছিলেন। সেই সময় তিনি অন্ন জল একেবারেই গ্রহণ করেননি। ভগবান শ্রীকৃষ্ণের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসায় মাতা যশোদা এবং ব্রজবাসীরা মিলে সাত দিন ও অষ্টপ্রহর হিসাবে ছাপ্পান্ন ধরনের খাবার প্রস্তুত করে শ্রীকৃষ্ণের কাছে পরিবেশন করেন। তারপর থেকেই জন্মাষ্টমীতে ছাপ্পান্ন ধরনের ভোগ দেওয়ার রীতি রয়েছে। এই ছাপ্পান্ন রকমের ভোগের মধ্যেও আবার নিয়ম আছে। ছাপ্পান্ন রকম ভোগের মধ্যে পড়ে কুড়ি প্রকারের মিষ্টি জাতীয় খাবার, ষোলো প্রকারের নোনতা জাতীয় খাবার এবং কুড়িটি শুকনো ফল। বন্ধুরা, আপনারাও যদি ছাপ্পান্ন রকমের ভোগ নিবেদন করেন তাহলে ঠিক এইভাবেই ভোগ নিবেদন করবেন। কিন্তু সবার পক্ষে তো ছাপ্পান্ন রকমের ভোগ দেওয়া সম্ভব নয়, অনেকেরই সাধ্য বা সামর্থ্যতে কোলাবে না। তাই বন্ধুরা, এমন কিছু ভোগ আছে যেগুলি নাড়ুগোপালের অত্যন্ত প্রিয় এবং সেগুলো যদি জন্মাষ্টমীর দিনে আপনারা নাড়ুগোপালকে দিতে পারেন তাহলে নাড়ুগোপাল কিন্তু খুবই খুশি হবেন। বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক সেই ভোগগুলি। এই ভোগগুলো কিন্তু যদি আপনারা দেন এবং যদি নিজের হাতে বানিয়ে দেন তাহলে গোপাল কিন্তু খুবই সন্তুষ্ট হবে। সেই ভোগগুলির মধ্যে প্রথমেই যেটি আসে সেটি হচ্ছে মাখন মিছরি। জন্মাষ্টমীর পুজো বা জন্মাষ্টমীর ভোগ কিন্তু মাখন মিছরি ছাড়া অসম্পূর্ণ। মাখন হচ্ছে নাড়ুগোপালের অত্যন্ত প্রিয়, তাই মাখন মিছরির ভোগ কিন্তু অবশ্যই দেবেন জন্মাষ্টমীর দিন এবং অবশ্যই মাখন মিছরির ওপরে তুলসী পাতা দিতে কিন্তু ভুলবেন না।
কোনো ভোগই সম্পূর্ণ নয় যদি তাতে না তুলসী পাতা দেয়া হয়। তাই গোপাল সোনাকে জন্মাষ্টমীর দিন অবশ্যই যে ভোগটি অর্পণ করবেন সেটি হচ্ছে মাখন মিশ্রি। যদি সাদা মাখন পান তাহলে খুবই ভালো, তবে সাদা মাখন সব জায়গায় পাওয়া যায় না, আপনারা গোয়ালাদের কাছে দেখতে পারেন। সাদা মাখন নিজেও বাড়িতে বানিয়ে নিতে পারেন। আর যদি আনসল্টেড মাখন হয় তাহলে খুবই ভালো, নয়তো যেরকম পাবেন সেরকম মাখন দেবেন, কিন্তু মাখন মিশ্রির ভোগ অবশ্যই দেবেন। দ্বিতীয় যে ভোগটি অবশ্যই দেবেন সেটি হচ্ছে নাড়ু, নারকেলের নাড়ু। বন্ধুরা, নারকেলের নাড়ু গোপাল সোনার অত্যন্ত পছন্দের, তাই তো গোপাল সোনাকে নাড়ু গোপালও বলা হয়। আপনারা নারকেল নাড়ু বানিয়ে অবশ্যই জন্মাষ্টমীর দিনে দেবেন। তবে একটা কথা বলে রাখি বন্ধুরা, জন্মাষ্টমীর দিনে কিন্তু নারকেল খেতে নেই। তাই আপনারা যদি নারকেল নাড়ুর ভোগ দেন সেটি প্রসাদ হিসাবে আপনারা পরের দিন গ্রহণ করবেন, অর্থাৎ নন্দোৎসবের দিন, জন্মাষ্টমীর পরের দিন নন্দোৎসব হয়, সেই দিন আপনারা নারকেলের নাড়ু বা এমনি নারকেলও গ্রহণ করতে পারেন। জন্মাষ্টমীর দিন কিন্তু আপনারা গ্রহণ করবেন না, তবে ভোগ হিসাবে অবশ্যই দিতে পারেন। তৃতীয় যেই জিনিসটি জন্মদিনে অবশ্যই বানানো হয়, প্রত্যেক বাঙালি ঘরে ঘরে প্রত্যেক মায়েরা বানান, সেটি হচ্ছে পায়েস। বন্ধুরা, জন্মাষ্টমী তিথিতে অবশ্যই কিন্তু পায়েস বানাতে ভুলবেন না। তবে অনেকেই অষ্টমীতে অন্ন গ্রহণ করেন না বা চালের ভোগ দেন না, সেক্ষেত্রে আপনারা অন্য কিছুরও পায়েস বানাতে পারেন, কিন্তু পায়েস অবশ্যই বানাবেন। আপনারা চাইলে সিমুইয়ের পায়েস বানাতে পারেন অথবা চাইলে মাখানার পায়েস বানাতে পারেন, কিন্তু অবশ্যই বানাবেন। যাদের বাড়িতে এরকম ব্যাপার নেই যে অন্ন ভোগ দেওয়া যাবে, তারা কিন্তু অবশ্যই চালের পায়েসও বানিয়ে দিতে পারেন। এবার আমি বলবো সেই ভোগটির কথা বা সেই ফলটির কথা যেটা ছাড়া জন্মাষ্টমীর পুজোর ভোগ অসম্পূর্ণ, সেটি হচ্ছে তাল। তাল হচ্ছে গোপাল সোনার অত্যন্ত পছন্দের। যাদের বাড়িতে জন্মাষ্টমী হয় বা যাদের বাড়িতে গোপাল সোনা আছে তাদের বাড়িতে জন্মাষ্টমীর সময়ই প্রথম তাল আসে এবং জন্মাষ্টমীতে গোপাল সোনাকে তালের নানা প্রকার সামগ্রী বানিয়ে দেওয়া হয়, যেমন তালের লুচি, তালের ক্ষীর, তালের বড়া, তালের মালপোয়া ইত্যাদি তালের বানানো নানা প্রকার ভোগ সামগ্রী বানিয়ে গোপালকে ভোগ হিসাবে নিবেদন করা হয় এবং তারপরই বাড়ির যারা অন্যরা আছেন তারা সেটি প্রসাদ হিসাবে গ্রহণ করেন। যাদের বাড়িতে গোপাল সোনা আছে তাদের বাড়িতে জন্মাষ্টমীর আগে সাধারণত তাল আসেই না এবং জন্মাষ্টমীর সময়ে তাল খুব ভালো পরিমাণে পাওয়াও যায়। এটা সেই সময়ের সিজনাল ফলও বলা যেতে পারে। তাই জন্মাষ্টমীর সময় অবশ্যই জন্মাষ্টমীর বাজারে তাল নিয়ে আসুন এবং গোপাল সোনাকে তালের ভোগ বানিয়ে দিন। গোপাল সোনা অত্যন্ত খুশি হবে। তালের ভোগ গোপাল সোনার অত্যন্ত প্রিয়। তাই জন্মাষ্টমীর ভোগে যদি ছাপ্পান্ন রকমের ভোগ দিতে নাও পারেন কোনো অসুবিধা নেই বন্ধুরা, আপনারা আপনাদের সামর্থ্য মতো এই যে কটি ভোগের কথা আমি বলে দিলাম সেগুলো গোপাল সোনার অত্যন্ত পছন্দের, এগুলোই সাজিয়ে গোপাল সোনাকে দিতে পারেন, তাতেই আপনাদের গোপাল সোনা খুবই খুশি হবেন। তাছাড়া অনেকেই নিজের হাতে বানিয়ে লুচি সুজির ভোগ দেন, মালপোয়া বানিয়ে দেন, তাছাড়া নানা রকম আরও নানা প্রকারের মিষ্টি যা তারা পানেন, রাবড়ি ইত্যাদি বানিয়েও দেন। আর যাদের বাড়িতে অন্ন ভোগ দেওয়া চলে জন্মাষ্টমীতে, তারা খিচুড়ি ভোগ দিতে পারেন, পায়েসের ভোগ দিতে পারেন। আবার অনেকের বাড়িতে জন্মাষ্টমীর দিন অন্নভোগ হয় না, যেমন আমাদের বাড়িতেও জন্মাষ্টমীর দিন অন্নভোগ হয় না, এটি হয় তার পরের দিন, তাহলে নন্দোৎসবের দিন এটা হয় অন্নভোগ। সেই দিন নানা প্রকার অন্নভোগ দেয়া হয়, পোলাও, তারপর হচ্ছে পুষ্পান্ন, তারপর পায়েস এবং সাদা ভাত, সমস্ত রকম অন্নের যা ভোগ সেটা নন্দোৎসবের দিন দেয়া হয়। এবং গোপালকে অন্নভোগ দেওয়ার পরই তারপরই বাড়ির সবাই অন্ন গ্রহণ করেন। অষ্টমীর তিথিতে তো অন্নগ্রহণ চলে না, কিন্তু যাদের বাড়িতে সেই নিয়মটি নেই তারা অন্নভোগও দিতে পারেন। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ভালো জিনিস শেয়ার করলেও ভালো ফল লাভ হয়। এবং সামনেই জন্মাষ্টমী আসছে, প্রচুর বন্ধুরা জন্মাষ্টমী করবেন, তারা ভিডিওটি পেলে উপকৃত হবেন, তাই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সবাইকে জানাচ্ছি জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা।